সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কি খেলে দ্রুত অ্যালার্জি কমে? অপশন এ দুধ, বি ডিম, সি গাজর, নয়তো ডি রসুন। সঠিক উত্তর সি গাজর। পরের প্রশ্নটি হলো, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? Option A cancer, B thyroid, C typhoid, নয়তো ডি ডায়াবেটিস। সঠিক উত্তর বি থাইরয়েড। পরের প্রশ্নটি হলো, আখরোট খেলে কোন রোগ নিরাময় হয়? Option A diabetes, B jaundice, C heart attack, নয়তো ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হবে নাম্বার সি হার্ট অ্যাটাক। হলো, কোন খাবার দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? অপশন এ গাজর, বি কলা, সি বাদাম, নয়তো ডি চা। সঠিক উত্তর এ গাজর। পরের প্রশ্নটি হলো, গাড়িতে চলার সময় কি খেলে বমি ভাব কেটে যায়? অপশন এ পান, বি রসুন, সি পেঁয়াজ, নয়তো ডি আদা। সঠিক উত্তর ডি আদা। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে মিউজিক রোড আছে? Option A America, B Japan, C Canada, নয়তো ডি রাশিয়া। সঠিক উত্তর বি জাপান। পরের প্রশ্নটি হলো, মাছের ডিম খেলে কোন উপকার হয়? অপশন এ ওজন কমে, বি ওজন বাড়ে, সি দৃষ্টিশক্তি বাড়ে, নয়তো ডি ঘুম ভালো হয়। সঠিক উত্তর সি দৃষ্টিশক্তি বাড়ে। পরের প্রশ্নটি হলো, কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশন এ বোয়াল মাছ, বি কই মাছ, সি চিংড়ি মাছ, নয়তো ডি টুনা মাছ। সঠিক উত্তর ডি টুনা মাছ। পরের প্রশ্নটি হলো, কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন এ বাঁধাকপি, বি পালং শাক, সি মূলা, নয়তো ডি টমেটো।
সঠিক উত্তর বাঁধাকপি এবং পালং শাক। কলার মরচা কোন রোগের মহা ঔষধ? Option A cancer, B diabetes, C মানসিক চাপ, নয়তো ডি হাঁপানি। সঠিক উত্তর ক্যান্সার এবং ডায়াবেটিস। কোন দেশে প্রথম টাকা ছাপানো শুরু করেছিল? Option A Canada, B Bharat, C চীন, নয়তো ডি আমেরিকা। সঠিক উত্তর সি চীন। কোন দেশে বিয়ে না করলে জেল হয়? অপশন এ চীন, বি আফ্রিকা, সি রাশিয়া, নয়তো ডি ভারত। সঠিক উত্তর বি আফ্রিকা।
আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অর্জুন গাছ, তুলসী গাছ, শিমুল গাছ, নিম গাছ। এখানে সঠিক উত্তর হবে তুলসী গাছ। ডায়াবেটিস রোগীর সবচেয়ে বড় লক্ষণ কোনটি? ঘন ঘন প্রস্রাব হওয়া, মাথা ব্যথা, ঝাপসা দেখা, মাথা ঘোরা। এখানে সঠিক উত্তর হবে ঘন ঘন প্রস্রাব হওয়া। কোন প্রাণী জিহ্বা দিয়ে নয়, তার পা দিয়ে স্বাদ গ্রহণ করে? মশা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং। এখানে সঠিক উত্তর হবে প্রজাপতি। আচ্ছা বলুন তো, লো প্রেশার মানুষদের কোন শাক খাওয়ালে ঔষধের মতো ফলাফল পাবে? খুলে খাড়া, কলমি, হেলেঞ্চো, বতুয়া। এখানে সঠিক উত্তর হবে খুলে খাড়া। কাঁচা ডিমে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? আইস, ঘি, দুধ, বাদাম। এখানে সঠিক উত্তর হবে দুধ খেলে।